মালঞ্চার জনপ্রতিনিধি, আপনাকে এই প্রশ্ন করতে চাই, গাজীনগর মালঞ্চায় আপনি আপনার ফান্ড থেকে কি করেছেন আপনাকে বলতে হবে। পারবেন বলতে? ক্ষমতা আছে যে বলার, গাজীনগর মালঞ্চা এই রাস্তাটা 10 লাখ টাকা করেছি, 20 লাখ টাকা করেছি? আমার ক্ষমতা আছে। 2 বছর 3 মাস হলো আমার মেম্বার হওয়া, প্রায় 70 থেকে 80 লক্ষ টাকার কাজ গাজীনগর মালঞ্চাতে আমার অলরেডি করা হয়ে গেছে। ক্ষমতা আছে বলার? পঞ্চায়েত সমিতির রাস্তা ওপেনিং করতে যাচ্ছ, গ্রাম পঞ্চায়েতে যাচ্ছ, তোমাকে তো মানুষ নির্বাচিত করেছে না, করেনি? আপনারা ভোট দেননি? ভোট তো অবশ্যই দিয়েছেন, ভোট দিয়েছেন তো কি করলো? Challenge accept. ওই ট্যাংরা মাছ দেখেছেন, লাফায় বেশি ওই জালে? বড় মাছ কিন্তু বেশি লাফায় না, ওই ছোট মাছ বেশি লাফায়। এর মাথার পোকা লেগে গেছে, ও বুঝতে পেরে গেছে যে আমি শেষ, আমি আমার ভোটে লড়া তো দূরের কথা, টিকিট পাবে না ভোটে। গাজীনগর মালঞ্চা অঞ্চল নয়, ফারাক্কা বিধানসভাতে লড়া তো দূরের কথা, এটা তো बहुत दूर का बात है, যেটা नाम भी नहीं जाएगा कलकत्ता में। বড় বড় লেকচার না, বড় বড় লেকচার, কাজের মাধ্যমে লেকচারই মারলে মারতে হবে। গ্রুপিং করছো মালঞ্চাতে, 1 ঘন্টা ঠান্ডা করে দেবো গোটা মালঞ্চাকে। 1 ঘন্টা। আপনাদেরকে আমি বলে দিই শুনেন, একটা দলে জিতে জিতে আমি আবার তৃণমূলের পতাকা ধরেছিলাম। এটা তো ঠিক যে তৃণমূল কংগ্রেসে কিন্তু আমি নিজে ইচ্ছাকৃতভাবে পতাকাটা সে সময় ধরিনি। আমার প্রতি প্রচুরভাবে টর্চারিং করা হয়েছিল দিয়ে ও আমি ভাবলাম, আমি কর্মীদেরকে নিয়ে বসেছিলাম আমার বাড়িতে বাগান মাঠে, যে উন্নয়ন করতে যদি হয়, এটা তো বাস্তব, এটা বাস্তব না বাস্তব নয়? উন্নয়ন করতে গেলে তৃণমূল হতে হবে, না হলে কিন্তু এলাকার উন্নয়ন করতে পারা যাবে না। আপনাদের পরামর্শ নিয়ে পতাকা ধরিনি আমি। আপনাদেরকে আমি বাড়িতে ডেকেছিলাম, হয়তো সবাইকে ডাকতে পারিনি, কিন্তু আমি আমার বাড়িতে ডেকে আপনাদের সুপরামর্শ নিয়েই কিন্তু আমি পতাকা ধরেছিলাম এলাকার উন্নয়ন করার জন্য। আমি যেমন জোর গলায় জোর গলায় সব বলছি।